দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। সোমবার আজ ছয় মার্চ দুই হাজার তেইশ। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা আরিয়ানা বকনা? আরিয়া ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একদম নিরীহ বাচ্চা। কত দাম চাচ্ছিলেন? বাইশ। নাভিও ঝুলানো আছে নাকি? দেখি দেখি
একটা গরুগুলো সবগুলোকে পাঁচ লক্ষ করে ঘুরি দেয়, সব তিন তিনটা ঘুরে দিয়ে দেয়।
কত বলে, কত বলে?
একটা গরু দেখতে
হ্যাঁ, ষোলো সতেরো। কত বিক্রির দাম লাস্ট?
বিশ হাজার হলে বিক্রি করবো।
বিশ হাজার হলে এটা বিক্রি করবেন। কয় মাস হবে? কয় মাস?
তিন মাস হবে।
তিন মাস হবে। এটা বিশ হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন, সর্বশেষ বিশ হাজার হলে উনি কিন্তু বিক্রি করতে চায়। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি মন খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম। মন খারাপ কিসের?
কেনা বেচা আছে, ব্যবসাতে লাভ লস থাকবে।
ব্যবসা তো লাভ লস থাকবি।
আজকে কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
পুরা লাভ, পুরা লাভ,
পুরাই লাভ। মানে কথা অনুযায়ী বোঝা যাচ্ছে লসে লস।
পুরা লস।
কয়টা হলো কেনা বেচা?
দুটো হয়েছে,
দুইটা হয়েছে, আরো তিনটা আছে।
তিনটা আছে।
এ এ তিনটা কেমন চাচ্ছিলেন ভাইয়া? গড়ে গড়ে গড়ানে
এই তিনটা তো চাওছি পঁচানব্বই,
তিনটা পঁচানব্বই। কত দিছে দাম? কত দিছে?
পঁচাত্তর, আশি,
পঁচাত্তর আশি। লাস্ট বিক্রি রেট
পঁচাশি পার হবা লাগে।
পঁচাশি পার হইতে হবে। এইটা, এইটা এবং এইটা।
লাভই নাই, এইটারে খালি লাভ।
একটা নাভি আছে, দুইটা নাভি নাই। তবে সাইজগুলো মাঝারি সাইজের আর কি, মানে ছোট থেকে একটু বড় আর কি। তাহলে আজকে কাস্টমার কম, কেনা বেচাও কম।
কাস্টমার কম।
ঠিক আছে। ওইটা দাম কত চাচা?
দেখছেন
আঠারো। বিক্রির দাম, বিক্রির দাম
এটা বাচ্চা হাঁসের বাচ্চার মতন বাড়বে।
কত?
চাচা
আঠারো বলছে কাস্টমারে, আর আপনি চাইলেন কত? এটাই লাস্ট। কমবে না? কমবে না দাম, কমবে না আর?
হাঁসের বাচ্চার মতন বাড়বে।
উনিশ হাজার।
কয় টাকা দিবেন?
উনিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ষাঁড় বাছুর।
আমার কিনাও নেই।
হ্যাঁ ভাই, কোনটা দাম দিচ্ছে? ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কোনটা দাম দিচ্ছে?
এই এইটা
কত কত দিচ্ছে ভাই?
সতেরো হাজার বলে।
সতেরো হাজার বলে।
সতেরো।
আর কত চাইলেন লাস্ট?
আমি লাস্টে উনিশ হাজার চাইছি।
উনিশ। বকনা বকনা সতেরো হাজার বলে উনিশ হাজার চাচ্ছে। এই যে এইটা। তা আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
আজকে একটু বাজার খরিদ্দার কম,
খরিদ্দার কম। দামটা কেমন? কমের মধ্যেই দাম কমে যাচ্ছে।
দামও কম আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আমরা একটু সামনের দিকে চলে যাই, দেখছি এই পাশে আমরা আরো বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি খবর ছোট বাছুরের বলেন তো আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাছুর তো ভাই বিক্রি বেচা কিনে কম।
বেচা কিনা কম।
দেখেন কটা গরু তাও মনে করেন বেচার পারি নাই। তিনটে কিনছিলাম, একটা মাত্র বেচছি।
হ্যাঁ, একটা লাভ হয়েছে তো?
হয়েছে ভাই, বলে লাভের কথা খাওয়া যাবে না, খুব সীমিত লাভ,
তাহলে লাভের কথা কওয়া যাবে না, মানে সীমিত লাভ। এটা কত চাচ্ছিলেন? এটা
এইটা চাওয়া হলো সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। দেখি দেখি,
দাম কয় ষোলো, সাড়ে ষোলো, সতেরো, সাড়ে সতেরো হলে দেওয়া যাবে।
ষোলো সাড়ে ষোলো, সতেরো সাড়ে সতেরো হলে বিক্রি হবে এটা।
হ্যাঁ,
তিন মাস, তিন মাস
তিন মাস পার হয়েছে, তিন মাসে ধরেন।
পার হচ্ছে। আর এটা এটা এটা
এটা হলো সাড়ে উনিশ, মানে আঠারো হলে দেওয়া যাবে।
এটা আঠারো হলে বিক্রি করা যাবে, এর নিচে হবে না। এটা সর্বশেষ আঠারো হলে বিক্রি হবে। হয়ে গেছে নাকি? হয়ে গেছে?
না, দাম ওই লোক আছে, দাম কয় নাই।
ও আচ্ছা আচ্ছা, দেখা দেখি করছে।
দাম কয়, এটা কয় ষোলো, এটা কয় সতেরো।
আচ্ছা ঠিক আছে, এই পাশে দেখি কয়টা কয়টা নিয়ে আসছো?
চারটা নিয়ে এসেছিলাম, দুটো বেশি।
আচ্ছা দুটা হয়ে গেছে। দামটা কেমন মনে হচ্ছে?
দাম বাজার খুব খারাপ, দুটো লস করে বেচলাম।
বাজার খারাপ, লস করে দিছ। এটা কত যাচ্ছ? এটা এটা
দাম চাইছে সাড়ে সতেরো,
বিক্রির দাম কত?
বিক্রির দাম ষোলো।
ষোলো, ষোলো হাজার। এর নিচে আর হবে না। এটা সর্বশেষ ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। তিন মাস হবে না? তিন মাস একটু বেশি হবে। ঠিক আছে। আর এটা ভাই, এটা এটা এটার কি অবস্থা বলেন তো? চাওয়া বিশ বলে, কাস্টমারে কত দাম বলে? ষোলো সতেরো। বেচা বিক্রির দাম আঠারো হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ, আঠারো হলে এটা বিক্রি হবে।
এটা সর্বশেষ আঠারো হাজার হলে কিন্তু এটা বিক্রি করতেছে।
হ্যাঁ ভেবাটা বানাই কম। টিভি হাজার দাম একবারে। টিভি দাম তেত্রিশ দেবো দেবো।
তেত্রিশ। কোনটা জোড়াটা?
হ্যাঁ
আর আপনি কত চাইলেন?
ছত্রিশ।
ছত্রিশ। টিপি মানে ছত্রিশ। এটা এটা তেত্রিশ আর ছত্রিশ। দেখছেন, দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা,
আধা করলে আনো পনেরো টাকা।
কয়টা নিয়ে এসেছেন? চারটা, ছয়টা?
ছয়টা নিলাম, এখানে নিলাম।
ও এখানে কিনলেন। আচ্ছা, কেমন দাম মনে হচ্ছে আজকে বলেন তো?
এখনো তো ঢুকেনি, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা,
কম নাই কিন্তু
দাম কম, দাম কম নাই কিন্তু গ্রাহক কম। ও আচ্ছা আচ্ছা, তো এটা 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 কত দাম চাচ্ছিলেন? এটা কত দাম চাচা? বিক্রির দাম, বিক্রির দাম এক বেলায় চব্বিশ। শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা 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 বিক্রির দাম কত? বেচা কেনা পঁচিশ, ছাব্বিশ চাওয়া, পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।